আসসালামু আলাইকুম। অলরেডি হচ্ছে বাংলাদেশে যে জুনের যে একটা ক্যাম্পেইন হবে বলছে অনেকগুলা অরিজিন প্লেয়ারদেরকে নিয়ে, যেটার নাম দেওয়া হয়েছে B F F Next Global Star, ওইটা অলরেডি শুরু হয়ে গেছে। আজকে প্রথম দিন শেষ হয়েছে। এখানে একটা জিনিস আমি নোটিস করছি, সেটা হচ্ছে সবার কমপ্লেন একটাই যে ওয়েদারটা অনেক টাফ ছিল, যেটা অনেকটা প্রেডিক্টেবল because সবাই আসতেছে ইউরোপ থেকে। যদিও ইউরোপে সামার শুরু হয়েছে, বাট যেহেতু আমি তুরস্কে আছি, এখানে ভালোই গরম পড়তেছে, এখন থার্টি টু পড়তেছে, বাট এখানে হচ্ছে আর্দ্রতা অত বেশি না। কিন্তু বাংলাদেশে যে হিউমিডিটি আছে এটা অনেক বেশি, যার কারণে থার্টি টু হলে সেটা অনেক সময় অনেক বেশি ফিল হয়। আবার যখন আপনি খেলবেন তখন এটা আরো অতিরিক্ত বেড়ে যায়। তো ওদের যে কমপ্লেনটা শুনলাম যে ওরা বলতেছে যে প্রথমে ঠিক ছিল, বাট পরে হচ্ছে এটা অনেক অসহনীয় পর্যায়ে চলে গেছে। বাট এখানে একটা জিনিস লক্ষ্য করা, সেটা হচ্ছে যে টাইমে ওরা এই জিনিসটা করতেছে, ঠিক দুপুরবেলা বা ঠিক বারোটার সময় বা এই সময়টা যেহেতু ওরা করতেছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশি যে প্লেয়ার আছে তাদের জন্য অনেক ডিফিকাল্ট। সাধারণত আমরা দেখি যখন কোনো এরকম কন্ডিশনে গেম হয়ে থাকে, আমরা দেখি সাধারণত ম্যাচগুলো বিকেলে বা রাতে রাখা হয় যাতে প্লেয়াররা ভালো মতো পারফর্ম করতে পারে। তো এখানে এটা বলার সুযোগ নাই যে বাংলাদেশে খেলতে হলে এরকম পরিবেশে খেলতে হবে, কারণ আমরা দেখছি যখন কাতার ওয়ার্ল্ড কাপ হয়েছে ম্যাচগুলো কিন্তু ঠিকই রাতের বেলা রাখা হয়েছে যাতে মরুভূমির যে ওয়েদার সেটার জন্য যাতে প্লেয়ারদের পারফরমেন্স ডাউন হয়ে না যায়। তো এই জিনিসটা I think আমাদের খেয়াল রাখা উচিত ছিল, অ্যাটলিস্ট বিকেলবেলা করা যেতে পারতো, তো তাহলে হচ্ছে প্লেয়াররা হয়তো তাদের যে বেস্টটা ওইটা দিতে পারতো। এখন হয়তো অনেকে ভালো করবে, আবার অনেকে ওয়েদারের কারণে খারাপ করতে পারে। যেহেতু তারা খুব অল্প সময়ের জন্য আসছে, তাদেরকে ওয়েদার দিয়ে চ্যালেঞ্জ দেওয়াটা আমার মতে উচিত হয় নাই। এই জিনিসটা আসলে খেয়াল করা দরকার ছিল। তাদের ট্রায়ালটা সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে করা গেলে আমার মনে হয় তারা এটা আরো বেশি এনজয় করতো, তারা হচ্ছে তাদের বেস্টটা দিতে পারতো। এটা বলার পরে আমরা একটু এটা বলি যে এই যে ক্যাম্পেইনটা যে করতেছে B F F Next Global Star, বাফুফেকে আমরা অনেক ক্রিটিসাইজ করছি, বাট এটার কারণে ঠিক ততটুকু পরিমাণে আমাদের বাফুফেকে সাধুবাদ জানাতে হবে, thanks দিতে হবে। এই যে একটা বড় ইনিশিয়েটিভ, অনেকে হয়তো এটার ব্যাপারেও একটু সন্দিহান, আমিও অনেক ক্ষেত্রে একটু কনফিউশন থাকে। এটা বাফুফের নিজের হাতের কামাই যে বাফুফে আগে এমন এমন কাজ করছে যেটার কারণে আমরা ফিউচার নিয়ে একটু সন্দিহান হয়ে গেছি। কিন্তু আমরা যদি দেখি যে এই ক্ষেত্রে যে ক্যাম্পেইনটা করতেছে, যে ট্রায়ালটা করতেছে, এখানে যদি বাফুফে তাদের সততার প্রমাণ দিতে পারে, পরবর্তীতে যদি এরকম কোনো জিনিস করে তখন কিন্তু বাংলাদেশের জনগণ বা আমরা যারা আছি আমরা কিন্তু অনেক বেশি আশাবাদী হবো যে না, বাফুফে এখন চেঞ্জ হয়ে গেছে অনেক বেশি, ঠিক আছে। যেহেতু এখনো জিনিসটা কমপ্লিট হয় নাই, আমি মনে করি যে আমাদের নেগেটিভটা না বলে পজিটিভটাতে ফোকাস করা উচিত। Thanks দেওয়ার সাথে সাথে আরেকটা জিনিস বলতে চাই, বাফুফে হচ্ছে ফেসবুকে এই প্লেয়ারদের নাম, বয়স এগুলো দিছে, এদেরকে নিয়ে বাফুফের যে ওয়েবসাইট আছে সেখানে যদি আরেকটু ডিটেলসে দেওয়া যেত, প্লেয়ারদের ছবি থেকে শুরু করে তাদের ক্লাব পর্যায়ে তাদের স্ট্যাট যেগুলো আছে এগুলো যদি দেওয়া যেত তাহলে অনেক ভালো হতো। বাট তার মানে এই না যে খুবই খারাপ হয়েছে, এটা আমি বলতেছি না, বাট দিলে অনেক ভালো হতো। অর্থাৎ ফিউচারে যদি এরকম কিছু করা যায় সেটা অনেক ভালো হবে। বাফুফে কিন্তু অলরেডি বলছে যে তারা চেষ্টা করবে যে যত বেশি ডেটা কিন্তু প্রোভাইড করা যায় তারা চেষ্টা করবে, কারণ প্লেয়ারদের ডেটাগুলো খুব সহজে পাওয়া যায় না, যেহেতু এরা খুবই নতুন প্লেয়ার, অল্প বয়সী প্লেয়ার, এদের ডেটা খুব সহজে পাওয়া যায় না, এটা একটা ব্যাপার। আচ্ছা, আরেকটা জিনিস বলে ফেলি, সেটা হচ্ছে বাফুফে কিন্তু লিমিটেড অ্যাক্সেস দিছে, খুব বেশি সবাইকে অ্যাক্সেস দেয় নাই এই ট্রায়ালটা দেখার জন্য। এটা একদিক থেকে আমার মতে ভালো, সেটার কারণ হচ্ছে আমরা বাংলাদেশে দেখি যারা নিউজ করে তারা এমন এমন নিউজ করে যেটা অনেক সময় বাফুফের জন্য বা এই ট্রায়ালটার জন্য ক্ষতির কারণ হতে পারে, বা প্লেয়ার যারা ট্রায়াল দিচ্ছে ওদের জন্য ক্ষতির কারণ হতে পারে। যদি তাদেরকে অ্যাক্সেস দিত একটা কিছু জিনিস ভালো হতো, বাট আমার কথা হচ্ছে আপনি যাকে অ্যাক্সেস দিচ্ছেন সে যদি তার কাণ্ড জ্ঞান না রাখে তখন এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। টু বি অনেস্ট ওই পার্সপেক্টিভ থেকে আমি বলবো যে বাফুফে এখন যেই একটু পেসিমিস্টিক ওয়েতে যে বাফুফে আগাচ্ছে, সাংবাদিক থেকে শুরু করে যে সবাইকে ওপেন অ্যাক্সেস দিয়ে দেওয়া, সেটা ভালো করতেছে। আরও একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই ট্রায়াল থেকে কিন্তু সাধারণত বলা হচ্ছে যে under nineteen under twenty three এর জন্য মেইন টার্গেট, ন্যাশনাল টিম না, এটা বারবার ক্লিয়ার করা হচ্ছে। তারপরে এটা বলছে যদি কাউকে আমরা এরকম পাই যে ন্যাশনাল টিমের জন্য, তাহলে আমরা কনসিডার করবো, বাট ন্যাশনাল টিম না। আমার মতে এই নেরেটিভটা এই কারণে চালানো হয়েছে যেহেতু বাফুফে হচ্ছে শিক্ষা নিচ্ছে যে ফাহমিদুল কেসে কি হয়েছে, ফাহমিদুলকে হঠাৎ করে ডেকে নিয়ে আসছে ন্যাশনাল টিমের সাথে, তারপরে ওকে কিন্তু যখন বাদ দিতে চাইছে এটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। তো ওরা এটা বুঝতে পারছে যদি এই ট্রায়ালটাকে ন্যাশনাল টিমের জন্য বলা হয় তখন হচ্ছে জনগণের পক্ষ থেকে বিভিন্ন ধরনের দাবি দাওয়া উঠে আসবে, যেটা পরে হ্যান্ডেল করতে পারবে না। বাফুফে এটা স্মার্টলি কি করছে যে আন্ডার টোয়েন্টি থ্রি বলে দিছে, যদি ন্যাশনাল টিমের যোগ্য কাউকে পায় অবভিয়াসলি নিতে পারবে, এটার একটা অপশন খোলা আছে। আমার মতে এটা বাফুফে স্মার্ট ডিসিশন নিছে। আমি এখানে বাফুফের এই কারণে পক্ষে, কারণ আমি এটা চাচ্ছি না যে বাফুফে এমন কিছু ডিসিশন নিক যার কারণে আবার কেওস তৈরি হবে। এই যে এখানে যে পঞ্চাশ জন প্লেয়ার আছে, এখান থেকেও কিন্তু কয়েকটা প্লেয়ার আলাদাভাবে তাদের একটু পরিচয় হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। এখন ওই প্লেয়ারদেরকে অনেকে হয়তো তখন ন্যাশনাল টিমের জন্য দেখতে চাইতেছে। এখন যদি এটা বলা হয় যে হ্যাঁ তাদেরকে ন্যাশনাল টিমের জন্য ট্রায়াল নিচ্ছি বাট তাদেরকে ন্যাশনাল টিমে নিচ্ছি না, তখন কিন্তু আবার ফাহমিদুলের মতো ওই কেওসটা তৈরি হবে। এই জন্য বাফুফে স্মার্টলি আন্ডার টোয়েন্টি থ্রি বলে চালাই দিছে। I think that's a good decision. National টিমে তো সব পঞ্চাশ জনের পঞ্চাশ জনকে খেলানো যাবে না, কারো মন তো ভাঙবেই। এখানে মন ভাঙা থেকে আরেকটা কথা মনে পড়ছে, সেটা হচ্ছে আমি জানি না সবার এখানে বাংলাদেশি পাসপোর্ট আছে কিনা, এটা আমি জানি না। যদি থাকে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যদি না থাকে আমি এটা বলবো, ধরেন আপনি একটা প্লেয়ারকে ট্রায়াল নিছেন, তো আপনি বুঝলেন যে আমি আপাতত এই প্লেয়ারটাকে দলে নিচ্ছি না, আপনি ট্রায়াল নিয়ে বুঝছেন যে এটাকে রিজেক্ট করতেছি, কিন্তু রিজেক্ট করলেও সে যেহেতু Bangladeshi origin player, I think বাফুফের উচিত হবে তাদেরকে ডিরেক্টলি রিজেক্ট না করে দিয়ে তাদেরকে অ্যাটলিস্ট পাসপোর্টটা দিয়ে দেওয়া, যদি কারণ না থাকে। কারণ আপনি যখন ওই প্লেয়ারটাকে পাসপোর্ট দিয়ে দিবেন সে ফিল করবে যে আচ্ছা আমার তো এখন ন্যাশনাল টিমে যে কোনো সময় খেলার একটা চান্সেস আছে। সে যখন তার ক্লাবে ফিরে যাবে তখন সে চেষ্টা করবে যে আমি এমনভাবে পারফর্ম করি যাতে আমি ভালো কোনো একটা ক্লাবে চান্স পাই, বা যে ক্লাবে খেলতেছি সে ক্লাবে এমন পারফর্ম করি যাতে ন্যাশনাল টিম থেকে একটা ডাক পেতে পারি। এই জিনিসটা কিন্তু সে ট্রাই করবে, বাট তার কাছে যদি পাসপোর্টই না থাকে সে কিন্তু আর বাংলাদেশ টিমকে নিয়ে সিরিয়াস হবে না। এখানে দুইটা জিনিস বলতে চাই, একটা হচ্ছে এই যে পাসপোর্ট দিয়ে দেওয়া ইন্টিগ্রেশন করতেছে আপনার প্লেয়ারদেরকে, আর সেকেন্ডলি হচ্ছে আপনি ধরেন ফাহমিদুলের পজিশনে একটা প্লেয়ার আছে যাকে আপনি আপাতত জাতীয় টিমে নিচ্ছেন না, তাকে যদি আপনি পাসপোর্ট দিয়ে রাখেন তাহলে হচ্ছে আপনি কোনো কারণে যদি ফাহমিদুল অ্যাভেলেবল না থাকে সাথে সাথে আপনি তার রিপ্লেসমেন্ট খুঁজে পাবেন। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশ টিম মানে এই না যে শুধু ফাহমিদুলই খেলবে, শুধু হামজাই খেলবে। বাংলাদেশ টিম হচ্ছে একটা কালেকটিভ টিম, যেখানে হচ্ছে সবাই মিলে একটা ভালো টিম গঠন করার চেষ্টা করবে। এই কারণে যারাই বাংলাদেশে আসছে নিজের টাকা খরচ করে তাদেরকে একটা রিওয়ার্ড হিসেবে যদি কারো কাছে পাসপোর্ট না থাকে, এটা আমার রিকোয়েস্ট থাকবে। আমার মনে হয় আমার যে অডিয়েন্স আছে, সাধারণ জনগণ যারা আছে তাদের পক্ষ থেকে হয়তো এটাই রিকোয়েস্ট থাকবে যে তারা যেহেতু এত কষ্ট করে ডেডিকেশন দেখায় আসছে, তাদের যদি বাংলাদেশি পাসপোর্ট না থাকে এটা যাতে বাফুফে ব্যবস্থা করে দেয়, তাদেরকে হচ্ছে তাদের রাডারের ভিতর নিয়ে নেয়, তাদের সাথে নিয়মিত যোগাযোগ যাতে রাখে। কারণ এখানে আমি দেখলাম বেশিরভাগ ফুটবলার হচ্ছে একদম তরুণ, তারা কিন্তু বড় হয়ে অনেক বড় প্লেয়ারও হইতে পারে, চান্স কিন্তু রয়ে গেছে। তো ওইটার কারণে বাফুফের এখন থেকে উচিত তাদেরকে গ্রুমিং করা, তাদেরকে মোটিভেট করা বিভিন্নভাবে, কারণ এটা কিন্তু আমাদের দেশেরই সম্পদ। তো আপনার দেশের সম্পদ যাতে বেস্ট হয় সেটার জন্য আপনার যা কিছু করা দরকার করা উচিত। আচ্ছা, এখন আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে রেজাল্ট কিভাবে পাবলিশ হবে। I don't know এটা কিভাবে পাবলিশ হবে। আমি এটা আশা করবো যে বাফুফের সাথে ফেয়ার বা ট্রান্সপারেন্সির সাথে এই রেজাল্টটা পাবলিশ করে। আর যদি তারা এটা অনুভব করে যে সবকিছু ওপেনলি পাবলিকলি প্রকাশ করা সম্ভব না, অ্যাটলিস্ট যাদেরকে তারা নিচ্ছে বা যারা টপ করছে, যাদেরকে ফিউচারে হয়তো চান্স দেওয়া হইতে পারে, ওদেরকে যাতে অ্যাটলিস্ট ওদের রেজাল্টগুলো যাতে অ্যাটলিস্ট পাবলিশ করে মানুষজন যাতে বুঝতে পারে যে হ্যাঁ এখানে যা হয়েছে ট্রান্সপারেন্ট হয়েছে, সিন্ডিকেটের ইস্যু যেহেতু আছে সেটাকে যাতে অ্যাড্রেস করা হয় যে হ্যাঁ আমরা যা করছি উল্টাপাল্টা কিছু করি নাই, আমরা ট্রাই করছি যতটা সততা বা ট্রান্সপারেন্সির সাথে এই কাজগুলো করা যায়। আমাদেরকেও তো একটা রিজন দিতে হবে যাতে আমরা বিশ্বাস করি যে বাফুফে হচ্ছে ইমানদারিতার সাথে বা সততার সাথে ট্রান্সপারেন্সির সাথে এই কাজগুলো করতেছে। আর ওইটা করতে গেলে একটাই অপশন আছে, যত বেশি ট্রান্সপারেন্ট হওয়া যায়, যত বেশি ডেটা প্রোভাইড করা যায়। আচ্ছা, এখন বলি এই যে এত বড় একটা ট্রায়াল করছে, আমার কাছে যেটা ফিল হয় বাংলাদেশ যদি এই ট্রায়ালটাকে ঠিকঠাক মতো ইউজ করতে পারে, বাংলাদেশ এই ট্রায়াল থেকেই দশ বারো বছর এগিয়ে চলে যাবে। দশ বারো বছরও তো আপনি এতগুলা প্লেয়ার একসাথে রেডিমেড পাওয়া it's impossible. আপনি যদি ঠিকঠাক মতো এটাকে ইউটিলাইজ করতে পারেন, consider to other South Asian nation যারা ফুটবল খেলতেছে ওদের তুলনায় আপনি দশ বারো বছর এমনি এগিয়ে চলে যাবেন। এখন আপনি যদি আন্ডার টোয়েন্টি থ্রিতে এখান থেকে ধরেন আপনি সাত আটজন প্লেয়ার টেনে নিছেন, আন্ডার টোয়েন্টি থ্রিতে ধরেন তারা ভালো পারফর্ম করে ন্যাশনাল টিমে তিন চারজন প্লেয়ার চলে আসলো, তাহলে আপনি দেখেন পরবর্তী বছরে কিন্তু বাংলাদেশ টিমের যে বেঞ্চ সেটা কিন্তু অনেক ডেঞ্জারাস দেখাবে। মিডফিল্ডে অনেক ভালো ভালো প্লেয়ারের ব্যাকআপ থাকবে, উইং অথবা হচ্ছে লেফট ব্যাক, এই প্লেয়ারগুলোর অনেক ভালো ভালো ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। তো বাংলাদেশ টিমের যদি বেঞ্চ অনেক শক্তিশালী হয় তাহলে কিন্তু বাংলাদেশ টিমের যে স্কোরিং ক্যাপাবিলিটি সেটা অনেক বেড়ে যাবে, কারণ অনেক প্লেয়ার থাকবে যারা বেঞ্চ থেকে এসে গোল করার অ্যাবিলিটি রাখবে, আর তাদের মধ্যে একটা ইচ্ছাও কাজ করবে যে তারা যাতে মেইন ইলেভেনে জায়গা করে নিতে পারে। এই যে ট্রায়াল হচ্ছে এটাকে যদি ঠিক মতো ইউটিলাইজ করা যেতে পারে, নেক্সট বছরে আমরা গিয়ে দেখবো যে আমরা বেশ কিছু প্লেয়ার পেয়ে যাবো আন্ডার টোয়েন্টি থ্রি থেকে যারা ন্যাশনাল টিমে খেলার যোগ্য। অবভিয়াসলি তাদেরকে ইনস্ট্যান্ট আপনি আগামীকাল থেকে ন্যাশনাল টিমে খেলায় দেওয়া এটা এক্সপেক্ট করাটা ডিফিকাল্ট, কারণ তারা ইউরোপ থেকে আসতেছে, ওয়েদার সাথে মানায় নেওয়া, আর আপনি হুট করে পুরো টিমটা চেঞ্জ করে ফেলতে পারবেন না ন্যাশনাল টিমের। তো ওই পার্সপেক্টিভ থেকে যদি আমি বলি তাহলে আগামী বছর যদি আমরা আন্ডার টোয়েন্টি থ্রি থেকে আমরা যদি বেশ কিছু প্লেয়ার ন্যাশনাল টিমে পেয়ে যাই, বেঞ্চের জন্য যদি পেয়ে যাই, তাহলেও এটা কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য অনেক বড় একটা অগ্রগতি হইতে যাচ্ছে। তারপরে আমি আশা করব যে এখানে যারা ট্রায়াল দিতে আসছে এখানে যদি কেউ এক্সেপশনাল ভালো পারফর্ম করে, কোচ যেহেতু দেখতেছে, কোচ যদি ফিল করে আমার এই পজিশনে প্লেয়ার যারা ন্যাশনাল টিমে বর্তমানে আছে উইক প্লেয়ার, তাদের রিপ্লেসমেন্ট পাইলে খুবই ভালো হইতো, তাহলে যারা আসছে তাদের মধ্যে যদি ওরকম কোনো প্লেয়ার থাকে আমি আশা করব যে তাদেরকে ন্যাশনাল টিমের জন্য কনসিডার করবে। বিশেষ করে আমি দেখলাম যে দুই একজন ভালো ভালো ডিফেন্ডার আসছে, তাদেরকে যদি কনসিডার করা যায়, কারণ তপু বর্মন অনেক সময় ইনজুর হয়ে যায়, আপনার যদি বেঞ্চে ভালো ভালো প্লেয়ার থাকে এটা ন্যাশনাল টিমের জন্য অনেক বড় একটা অ্যাসেট হতে যাচ্ছে। এই যে ট্রায়ালে যারা অতিরিক্ত ভালো প্লেয়ার আসবে বা ন্যাশনাল টিমে কিছু পজিশন আছে যেখানে আমাদের অনেক অতিরিক্ত ডিসঅ্যাডভান্টেজ আছে, ওই জায়গাগুলো যদি কেউ ফিল আপ করতে পারে তাকে কিন্তু ন্যাশনাল টিমে ডাক দেওয়া উচিত। এটার জন্য কার্পণ্য করা উচিত হবে না, because Bangladesh আগামী যে দুইটা ম্যাচ খেলতে যাচ্ছে সামনে হংকং এর সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ, ওই দুইটা ম্যাচে কিন্তু বাংলাদেশের ভাগ্য ডিসাইড হয়ে যাবে যে বাংলাদেশ এশিয়ান কাপে খেলবে কি খেলবে না। বিশেষ করে ওই দুইটা ম্যাচ থেকে যদি বাংলাদেশ মিনিমাম চার পয়েন্ট নিতে না পারে তাহলে বাংলাদেশের সামনে আর কোনো আশা আছে বলে আমি মনে করতেছি না। আর যদি ছয় পয়েন্ট নিতে পারে আমি মনে করবো বাংলাদেশের চান্স অনেক বেড়ে যাবে। তো ওই দুইটা ম্যাচের জন্য আমাদের অ্যাকচুয়ালি অনেক কঠিনভাবে প্রিপেয়ার হওয়া উচিত, কারণ ওই দুইটা ম্যাচে কিন্তু ডিসাইড হয়ে যাবে যে লাস্টের দুইটা ম্যাচ কি সেগুলো মুখ রক্ষার ম্যাচ মানে এমনি শো অফের জন্য নাকি অ্যাকচুয়ালি সেখানে কিছু পসিবিলিটি থাকবে, সেটা কিন্তু ডিপেন্ড করতেছে আগামী দুইটা ম্যাচ যেগুলো আমরা হংকং এর সাথে হোম এন্ড অ্যাওয়ে খেলবো সেটার উপর। তো ওভারঅল যদি আমি বলি আমি আসলে স্যাটিসফাইড এরকম একটা ইনিশিয়েটিভ বাফুফের পক্ষ থেকে আসা, এটা আসলে ট্রিমেন্ডাস, এটাকে আসলে প্রেস করতে হবে, এটাকে আসলে অনেক সাধুবাদ জানাইতে হবে, এটা নিয়ে আমি আসলে অনেক খুশি। এখন দেখার পালা এই যে একটা ট্রায়াল করছে এটার রেজাল্ট কি আসে, এই রেজাল্টের উপর ডিপেন্ড করতেছে আমরা যে এত প্রশংসা করতেছি সেটার আসলে কোনো অর্থ দাঁড়াচ্ছে কিনা। আমরা যদি দেখি যে হ্যাঁ ভালো কিছু প্লেয়ার আন্ডার টোয়েন্টি থ্রিতে অ্যাড হয়ে গেছে, ন্যাশনাল টিমের জন্য কয়েকটা প্লেয়ার আসছে, বেঞ্চে ভালো শক্তি যোগ করছে, তাহলে আমি মনে করবো যে হ্যাঁ, এই যে ট্রায়ালটা হয়েছে, এত যে কাহিনী হইলো, এত যে প্রমোশন, এত যে মার্কেটিং, এত কিছু যে হইলো, তাহলে সেটার একটা অর্থ দাঁড়াবে শেষ পর্যন্ত গিয়ে। এখানে যদি এমন কোনো প্লেয়ার থাকে, তারা যদি বাংলাদেশের ক্লাবের পক্ষ হয়ে খেলতে চায়, I think ক্লাবগুলোও কনসিডার করতে পারে। বাট টু বি অনেস্ট, যারা বাচ্চা কাচ্চা পোলাপান আছে ওরা তো অবভিয়াসলি খেলবে না, তাদের সামনে অনেক বড় ফিউচার আছে, তাদের ওখানে থাকাটাই সবচেয়ে বেস্ট, কারণ ওখানে তারা যে ফেসিলিটিস, যে নলেজ পাবে সেটা এখানে কখনোই পাবে না। তো এই ক্ষেত্রে আমি মনে করি তারা না আসাই বেস্ট। বাট জায়ান হাকিমের ক্ষেত্রে আমি মনে করি তাকে যদি বাংলাদেশের কোনো ক্লাব নিতে পারে খুবই ভালো। সঞ্জয় করিমের ক্ষেত্রে মনে করি যে তাকে যদি নেওয়া যায় খুবই ভালো, কারণ এই প্লেয়ারগুলো বাংলাদেশ লিগের যে একটা মান ইমপ্রুভ করবে সেটা একটা ব্যাপার, আর ওদের হচ্ছে ওখান থেকে শিকার তেমন কিছু আছে বলে মনে হয় না। বাট এখানে আসলে একটাই সমস্যা, যে পরিমাণ বাজে মাঠে খেলা হয় তারা এটা দেখে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। এই জিনিসটা একটা ডিসঅ্যাডভান্টেজ আমাদের জন্য। তো আমি মনে করি যে এখন আমাদের উচিত হবে যে যদি আমরা কিছু স্টেডিয়াম বিল্ড আপের দিকেও যদি মনোযোগ দিতে পারি, মাঠের যে কোয়ালিটি সেটা যদি ইমপ্রুভ করা যেতে পারে, তাহলে কিন্তু অনেক ভালো হবে। আদার দেন দ্যাট আমি মনে করি এই প্লেয়ারের মধ্যে যারা আছে, যাদের একটু বয়স হয়ে গেছে, তাদেরকে হচ্ছে বাংলাদেশের লোকাল ক্লাবে খেলানো গেলে বা তারা যদি রাজি হয়, ক্লাবগুলো যদি সেভাবে অ্যাপ্রোচ করতে পারে, অফার করতে পারে, তাহলে সেটা কিন্তু অনেক ভালো হবে।